ভারত কখনোই বাংলাদেশকে দখলে নিতে পারবে না, কারণ বাংলাদেশের প্রতিটা শিশু এক একটা মুক্তিযোদ্ধা। আমাদের বাবর ভাই বের হয়েছে, এক বাবর ভাইয়ের মানে রাজনৈতিক দক্ষতাকেই তো ওরা মানে ভয় পাচ্ছে, টিকতে পারে নাই। ওরা এখন যে কাজটা করছে, যে কোনোভাবে উস্কানি দিয়ে চাচ্ছে যে বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করবে এবং কোনোভাবে যুদ্ধের পায়তারা করা যায় কিনা। সব পণ্য আমার বাংলাদেশে আমি উৎপাদন করলে উৎপাদন কস্ট অনেক কম পড়ে, আমার কৃষকরা বাঁচে, সেই পণ্যগুলো কিন্তু ভারত থেকে আমদানি করা হয়েছে, যেটার দরকার ছিল না। একচেটিয়া ব্যবসা করেছে ভারত। আপনি ছাপাখানার কথা বলেন, বাংলাদেশের যে পাঠ্য বইগুলো, সেইগুলোর ম্যাক্সিমাম ছাপাখানা বইগুলো আসতে হচ্ছে ভারত থেকে, কলকাতা থেকে ছাপা হতো। আমার দেশের যে প্রকাশকরা, তারা তাহলে কি পেল? এখানে তো স্পেসিফিক করে বলা হচ্ছে না যে বড়লোকের বাচ্চাদের খাবারের উপর শুধু দেওয়া হচ্ছে, রাইট? এটা কিন্তু ওভারঅল আমার দেশের জনগণ যারা, তাদের সবার জন্য একটা আইনই করা হয়েছে। তাহলে এই আইনের মাধ্যমে, এই ভ্যাট সংযোজনের মাধ্যমে কিন্তু আমাদের যারা দরিদ্র শ্রেণী আছে, তারা আরও নিষ্পেষিত হবে এই ধরনের আইনের মাধ্যমে। আবার এখানে একটা দ্বিচারিতার বিষয় আছে। আমি একবার পোশাকের উপরে নিচ্ছি, যে কোনো পোশাকের উপরে, এটাকে আবার নতুন করে ভ্যাট সংযোজন করার তো কিছু নাই। সেই সাথে রেস্টুরেন্টে যখন আমি একবার বিল দিচ্ছি, সেখানে কিন্তু একটা ট্যাক্স কেটে নিচ্ছে রেস্টুরেন্ট মালিকদের কাছ থেকে। এখন আবার ওই রেস্টুরেন্টে আমি যখন হাত মুছবো, যেই টিস্যুটা ব্যবহার করব, তাদেরকে আবার আলাদা করে এটার উপরে ট্যাক্স দিতে হবে কেন? তো অবশ্যই ভালো আর মন্দে মিলেই সব কিছুর একটা মেলবন্ধন থাকে। তবে আমি বলবো যে কয়েকটা বিষয় এসছে, এখানে 27টি পণ্য আছে, তার মধ্যে দেখলাম আরও অনেকগুলো পণ্যের উপরে ভ্যাট আসছে। ইন্টারনেটের উপরে কিন্তু 10% ভ্যাট সংযোজন করা হয়েছে। এখন বর্তমান যুগটাই হচ্ছে ভাই ইন্টারনেট কেন্দ্রিক। আমরা যত নিউজ পাই এটার মাধ্যমে। ইন্টারনেট বিজনেস সেক্টরটা আপনারা জানেন যে জুলাই আন্দোলনে ইন্টারনেট বন্ধ থাকার কারণে বাংলাদেশে কি পরিমাণ অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন এটার উপরে যদি নতুন করে 10% ট্যাক্স যোগ করে, তাহলে আমাদের ইনকামের সোর্সটা তো আরও কমে যাচ্ছে, সংকীর্ণতার জায়গায় চলে আসতেছে। ইনফ্লুয়েন্সার যারা কিংবা অন্যান্য যারা বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন, আমি পজিটিভগুলোর কথাই বলছি, যারা হচ্ছে অনলাইন মাধ্যমে বিজনেস করেন, এখন তো ব্যাংকিং সিস্টেম টোটালটাই ইন্টারনেটের উপরে। তো এখানে 10% যোগ করার ক্ষেত্রে গ্রাহকরাই বা সেটাকে কিভাবে অ্যাকসেপ্ট করবে, এটা হচ্ছে ভাবার বিষয়। আর যারা এটা নীতি নির্ধারণী জায়গা থেকে এই বিষয়গুলোকে দেখছেন, তাদের মনে হয় আরেকটু বিচার বিবেচনা করা দরকার ছিল। একজন সাধারণ নাগরিক হিসেবে আমি এটা বলবো। ভারত যুগ যুগ ধরে বাংলাদেশকে শোষণ করার অপচেষ্টা চালিয়েছে। বিগত সরকারের সময় তারা শতভাগ সফল ছিল। এটা আপনি যদি বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে বাংলাদেশে বড় বড় যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আমাদের যতগুলো বড় বিপর্যয় ঘটেছে, সেগুলো ভারতের ইন্ধনে সরাসরি নেতৃত্বে হয়েছে। এটাকে অস্বীকার করার কোনো উপায় নাই।
আমাদের যত নেতৃত্বের মধ্যে যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা, সেটাও কিন্তু ভারতের ষড়যন্ত্রেই হয়েছে। এটাকে অস্বীকার করা যাবে না, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সারা জীবন বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে কিভাবে দাঁড়াতে হয় সেভাবে তিনি তৈরি করেছিলেন, বাংলাদেশকে তিনি সেইভাবে পরিচালনা করেছিলেন। ভারতের সেটা পছন্দ হয়নি এবং তার সেই রোষানলের শিকার হয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে যদি আমি সীমান্তের দিকে তাকাই, সীমান্তে বিএসএফরা কি একদিনে এত সাহস সঞ্চয় করেছে? নিশ্চয়ই না। তাদেরকে বিনা ভ্যাটে, বিনা শুল্কে আমরা ওই দেশ থেকে পণ্যগুলো, বাংলাদেশ থেকে পণ্যগুলো ওরা নিয়ে গেছে, আমাদেরকে কিন্তু বিনিময়ে কোনো ভ্যাট ট্যাক্স কিছুই দেয়নি, ফ্রি সব করেছে। যে এখানে তো অনেকগুলো বিষয় রিলেটেড, এখানে কলম, কাগজ রিলেটেড, এখানে যেই বিষয়গুলো তারা দীর্ঘ বছর ধরে আমাদের উপর চালানোর চেষ্টা করেছে। আপনি মার্কেটে যান, আমরা যতই ভারত বিরোধী কথা বলছি, এখনও ভারতের যে পণ্যগুলো স্টকে আছে, এখনও যেগুলো স্টকে আছে, সেগুলো তো আমরা এখনও শেষ করতে পারি নাই। কারণ বিগত বছরের পর বছর চলছে, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে আমরা তাদেরকে দেখতাম, কিন্তু বন্ধুত্বের সুযোগ নিয়ে বরাবরই ভারত বাংলাদেশকে গিলে খেয়েছে। বিগত সরকারের আমলে সেটা বেশি ছিল। এখন যেটা করছে, আগে তারা বিভিন্ন জায়গায় কিন্তু কাঁটা তার ছাড়াই অনেক জায়গা তারা নিজস্ব দখলে নিয়ে নিত, নিয়ে নেওয়ার পর তখন তারা কাঁটা তার দিত, এটা দেশের জনগণ জানতেও পারতো না। ফেলানির ঘটনা তো আপনারা সবাই জানেন। এরকম প্রতিদিন প্রতিদিন বিগত 17 বছর একবার খেয়াল করে দেখেন যে কি পরিমাণ লাশের মিছিল আমরা গুনেছি, কয়টা জাতীয় পতাকা কিংবা মিডিয়ায় প্রকাশ হয়েছে? প্রকাশ হয়নি। যেই বাংলাদেশ সদ্য স্বাধীন হয়েছে পাকিস্তান নামক রাষ্ট্রের সাথে যুদ্ধ করে, সেই বাংলাদেশটাকে এখন আবার ভারত তাদের নিয়ন্ত্রণে নিতে চাচ্ছে, আর নতুন করে সেটাকে নেওয়ার জন্যই তাদের অপচেষ্টা। তবে আমি বিশ্বাস করি আমাদের যারা বর্ডার গার্ড আছে, আমাদের বাংলাদেশিরা যারা আছে, তারা কিছুদিন আগে দেখেছেন বর্ডার গার্ডদের সাথে, বিজিবির সাথে ওনারা কিন্তু এলাকাবাসীরা নিজেরাও রাস্তায় নেমেছে এবং প্রতিবাদ করেছে, এবং সেই জায়গা থেকে তারা দুই দলেরই অর্থাৎ বিএসএফ এবং বিজিবি পতাকা বৈঠকের মাধ্যমে একটা সমঝোতায় এখনও আছে। তারপরেও ভারত কিন্তু মানে অপচেষ্টা চালাচ্ছে একটা অরাজকতা সৃষ্টি করার। ভারত যদি বাংলাদেশকে দখল করার ক্ষমতা রাখতো, তাহলে বাংলাদেশ পাকিস্তানের সাথে যুদ্ধ করা লাগতো না, ভারত তো গিলে নিত। ভারতের সেই যোগ্যতা নাই। বাংলাদেশের সাথে যদি ঝামেলা করতে আসে, আসুক না, ওদের নিজেদের রাষ্ট্র নিয়েই তো ওরা বিপদে আছে।